ইউরোপের বুকের ঠিক পাশে এক বিশাল সমুদ্র, যার তলা জুড়ে লুকিয়ে আছে অজস্র জাহাজের কঙ্কাল। হাজারো মানুষ হারিয়ে গিয়েছে সেখানে, কোনো চিহ্ন নেই, কোনো ব্যাখ্যাও নেই। এটা bermuda triangle নয়, এটা নর্থ সি। এটা ভয়ঙ্কর অথচ সত্য সমুদ্রের নাম। তাই আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব কেন এই সাগরকে বলা হয় ইউরোপের মৃত্যুপুরী, কেন আধুনিক প্রযুক্তিও ব্যর্থ এখানে, আর নর্থ সির নিচে এমন কি আছে যা বিজ্ঞানীরা আজও পুরোপুরি বুঝে উঠতে পারেনি। তাই চলো শুরু করা যাক। নর্থ সি, এটা হলো ইউরোপের উত্তরে অবস্থিত একটি বিশাল সাগর। এটি ব্রিটেন, জার্মানি, নরওয়ে, ডেনমার্ক এমনকি বেলজিয়ামের মতো দেশকে ঘিরে রেখেছে। আদতে দেখতে শান্ত, কিন্তু ইতিহাস বলে এই সাগর একটা ভয়ঙ্কর ফাঁদ। অনুমান করা হয় গত 100 বছরে 5000 থেকে 7000-এর বেশি জাহাজ ডুবে গিয়েছে এই নর্থ সিতে। কোনোটা ঝড়ে, কোনোটা নিখোঁজ, আবার কোনোটা ডুবে গিয়েছে অজানা কোনো কারণে। এমনকি কিছু জাহাজের ডুব নিয়ে কোনো স্পষ্ট রিপোর্ট নেই, শুধু পাওয়া গিয়েছে নাবিকের শেষ message, we see light in the sea but it's not from any ship. North Sea এটা এতটাই ভয়ঙ্কর যে এখানে হঠাৎ করেই তৈরি হয়ে যায় ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, এমনকি বড় বড় গর্ত। এই গর্তগুলো সম্পূর্ণ জাহাজকে গিলে ফেলতে পারে মাত্র কয়েক মিনিটে। এগুলোর গভীরতা এতটাই যে রাডারেও ধরা পড়ে না। মনে করা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রচুর অ্যামোনিজম, কেমিক্যাল ও মাইল ফেলা হয়েছিল নর্থ সিতে। আজও সেগুলোর অনেকগুলো অ্যাক্টিভ অবস্থায় আছে। বিশেষজ্ঞরা বলেছেন একটু ভুল হলে এই সাগরের নিচে হতে পারে এক ভয়ঙ্কর বিস্ফোরণ, যা একসাথে ডুবিয়ে দিতে পারে কয়েকটা দেশের উপকূল। তার মানে আপনি একবার ভেবে দেখুন, এই সাগরটা শুধুমাত্র অপেক্ষা করে একটা মুহূর্তের জন্য। যদি তার হাতে সেই মুহূর্তটা চলে আসে তাহলে সে ধ্বংস এনে দিতে পারে কয়েকটা দেশের মধ্যে। তার মানে একবার বুঝে দেখুন এই সাগরটা কতটা ভয়ঙ্কর। অনেক সময় এটাও দেখা যায় নর্থ সি খুব শান্ত রয়েছে, কিন্তু হঠাৎ করেই তার মধ্যে আবার কি পরিবর্তন আসে কেউই জানে না। দেখা যায় হঠাৎ করেই 20 থেকে 30 ফুট বড় বড় ঢেউ জাহাজের বুকে আছড়ে পড়ছে, যেগুলো হিমশিম খেয়ে যায় বড় বড় জাহাজগুলো, যেগুলির কবলে পড়ে নাবিকরা মনে করতে থাকে তাদের হয়তো আজকে শেষ দিন, তারা হয়তো আর বাড়ি ফিরতে পারবে না। তাহলে তুমি একবার কল্পনা করে দেখো, সেই নাবিকের জায়গায় যদি তুমি থাকতে তাহলে তোমার পরিস্থিতি ঠিক কী হতো। এছাড়া আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছি যে নর্থ সি কতটা ভয়ঙ্কর, কত বড় বড় ঢেউ এসে সেই জাহাজগুলোকে ডুবিয়ে দিতে পারে। তাহলে তুমি যদি এই ভিডিওগুলি দেখে থাকো তাহলে অবশ্যই জানতে পারবে নর্থ সি কতটা ভয়ঙ্কর। যদি তুমি না জানতে পারতে তাহলে আজকের এই ভিডিওটা দেখে হয়তো আশা করছি তুমি একটু হলেও কিছু জানতে পেরেছো। তাই যদি আজকের এই ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দেবে, কারণ এমনই মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও আমরা সকলের প্রথমে নিয়ে আসার চেষ্টা করব।